ছয় বছরের দুধের শিশুকে মুখ বেঁধে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তারই নিজের মা এবং সৎ বাবার বিরুদ্ধে। শুধু মারধরই নয়, তাকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল বলেও অভিযোগ। মুখ বেঁধে মারধর করার ফলে শিশুটি চিৎকার করতে পারেনি, ফলে পাড়া প্রতিবেশীর কাছে এই ঘটনার খবর পৌঁছায়নি। এদিকে নিজেরই পরিবারের কাছে আঘাত পেয়ে ওই শিশু জ্ঞান হারালে তার মৃত্যু হয়েছে ভেবে বাড়ি থেকে দু কিলোমিটার দূরে একটি ফাঁকা মাঠের ঝোপের আড়ালে গভীর রাতে ফেলে দিয়ে আসে তার পরিবার। প্রতিবেশীদের দাবি, মৃত্যু হয়েছে ভেবে ওই শিশুকে ঝোপ জঙ্গলে ফেলে দিয়ে আসা হয়। এদিকে শেয়ালের উৎপাত আছে, তাই প্রতিবেশীদের ধারণা মৃতদেহ শেয়ালে নিয়ে যাবে বলেই এমন কাণ্ড ঘটিয়েছে ওই দম্পতি। কিন্তু ছয় বছরের শিশু তার ভাগ্যের জোরে ঠান্ডায় রাত প্রায় আট ঘন্টা সংজ্ঞাহীন থাকার পর হঠাৎই চিৎকার করে ওঠে। এরপর শিশুটিকে উদ্ধার হতেই খবর যায় গ্রামে। ব্যাপক উত্তেজনা শুরু হয় রামনগর থানা এলাকার উত্তর হলদিয়া গ্রামের খয়রান্ডা এলাকায়। পুলিশ শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। তার দুটি হাত ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, বিড়ি সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে গায়ের বিভিন্ন স্থানে।
খাল আমাদের খালের পাশে বাড়ি, তারা খাল পেরে নিয়ে চলে গেছে।
শুনে নেব কি বলছে ওই ছোট্ট শিশুটি এবং আশেপাশের প্রতিবেশীরা।
আমরা জানি না।
এত।
দাদা বলুন কি হয়েছে?
ঘটনাটা আমি দুয়ারে সরকারের থেকে আমি ফিরছিলাম, আমাকে ফোন আসে গ্রামের পক্ষ থেকে যে এখানে একটা ছেলেকে মেরে ফাটিয়ে দিয়ে গেছে, আপনি একটু আসুন। আমি তৎক্ষণাৎ গিয়ে দেখি যে ছেলেটাকে যে অবস্থা, হাত পা ভাঙা খোলা, পায়ে ছ্যাঁকা দেওয়ার একটা ইয়ে আছে। ছেলেকে জিজ্ঞাসা করি, ছেলে বলে যে মাকে, মা বাবা আমাকে মেরে ফেলে দিয়ে গেছে। কারণ তুমি কোথায় ছিলে? না রাত্রে জানি না, সকালবেলা ওদের একজনের বাড়িতে গিয়ে উঠেছে। কোন বাড়িতে আমি জিজ্ঞাসা করি, দীপ পাত্র বলে ওদের বাড়িতে। ওকে জিজ্ঞাসা করি, হ্যাঁ সকাল দশটার সময় এসছিল, মানে হাত বাড়িয়ে এসছে, মা তার মা পাতা ঝাঁট দিতে গেছিল, তুলে নিয়ে আসার পরে ওকে সেবা শুশ্রূষা করে ওকে তোর গার্ডিয়ান আসে, গার্ডিয়ান আসার পরে ওদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে তোমার ছেলে কোথায়? সুখদেব মণ্ডলকে জিজ্ঞাসা করে, না কাল থেকে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। না তোমার ছেলে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি? দিয়ে তো ওকে ধরে নিয়ে এসে আমাকে ফোন করে জানায়। আমি এইসব করি, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে জানাই। পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ গিয়ে ছেলেটাকে উদ্ধার করে অক্ষত অবস্থায় মা বাবাকে তৎক্ষণাৎ ধরে নিয়ে আসেন। ছেলেকে এবং তার মা বাবাকে সঙ্গে নিয়ে হসপিটালে গেছিলেন। ছেলে।
ঘরে যখন বাড়ি থেকে ফিরি, ঘরে যখন বাড়িতে আসি তখন দেখি আমার মা আমাকে বললো যে একটা বাচ্চা আমাদের বাড়িতে এসছে, তো খুব অসুস্থ। কেন কি হয়েছে? যে ওর নাকি বাবা আর ওর মা ওকে মেরে ওরা হাত টাত ফুলিয়ে দিয়েছে। এবং আমি বললাম কোথায় বাড়ি? বললো এই যে পাশে বাড়ি যে ওখানকার। তারপর দেখিয়ে দিলো ওটা, আচ্ছা ও ঠিক আছে। দিয়ে বললাম কী হয়েছে? যখন দেখি বাচ্চাটা মানে খুব অসুস্থ, বাচ্চাটার হাত মানে পুরো ফুলে ফুলে গেছে এবং হ্যাঁ ফ্র্যাকচার হয়ে গেছে, ফুলে গেছে।
ফ্র্যাকচার হয়ে গেছে।
এবং আমার বাড়িতে যখন খেতে বসছিলো বাচ্চাটা খাবার তুলতে পারছিল না। এবার বাচ্চাটা যখন খাওয়া শেষ হলো কিছুক্ষণ পর আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবু কী হয়েছে? ও ও বলছে যে আমাকে এরকম কালকে রাত্রে বাবা মা আমাকে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছিলো এবং আজকে সকালে আমি উঠে আমাদের বাড়িতে এসছে। বললাম কেন মেরেছে কেন? না শুধু শুধু মারবে আর আমি একটু দুষ্টামি করি বলে, এবং সারা রাত মারে। প্রায় বলতে গেলে এক দেড় মাস হয়ে গেল আমার উপর প্রত্যেক দিনই মারছে।
ওর যে বাবা, ওর কি নিজের বাবা?
না না, ও আমি যতটুকু শুনি যে ওনার এখন বর্তমান নিজের বাবা নেই, ওর নিজের বাবা মারা গেছে।
মা নিজের।
হ্যাঁ মা নিজের।
তারপর পুলিশ খবর।
হ্যাঁ তারপরে পুলিশকে খবর।
শিশুর সৎ বাবার নাম সুখদেব মণ্ডল, মা মামনি গিরি। প্রায় পাঁচ বছর আগে মামনির প্রকৃত স্বামী কার্তিক গিরি পথ দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকে মামনি ছোট্ট শিশু সন্তানকে নিয়ে পাশের গ্রাম দামোদরপুরে বসবাস করত। এরপর তিন মাস আগে উত্তর হলদিয়ার সুখদেব মণ্ডলের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। তারপরেই শুরু হয় শিশুর উপর অত্যাচার, কিন্তু কেন তার কারণ জানা যায়নি। পরিশেষে শিশুই যেন এই দম্পতি যুগলের কাছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। তাই গভীর রাতে শিশুকে ঘুম থেকে তুলে মেরে ফেলার প্রয়াস নিয়েছিল সেই পরিবারটি, এমনটাই প্রাথমিক পুলিশ সূত্রে জানা গিয়েছে।
জঙ্গলে পড়েছিল, শিয়াল ছিঁড়ে খেয়ে যেত তো।
না স্যার, পড়েছিল না। সকালে আমরা দেখে আহ, বাচ্চাটাকে ডাকাডাকি করেছি, দেখেছি, ডাকাছি, দেখেছি, শুনেছে।
সকালে দেখেছি, সকাল বাচ্চাকে দেখেছি, বাচ্চা
তাকে আমি বাড়িতে ডাকলাম, বললাম বাড়িতে আয়। না আমি যাব না।
বাহ, বাচ্চা বাদাম জঙ্গলে পড়ে আছে, ডেকেছেন, শুয়ে আছে।
বাদাম বাদাম জঙ্গলে নয় তো, আমাদের বড় বড় যে।
এমনি বড় আছে জঙ্গল,
যেখানেই পড়ুক, বাইরে একটা অসুস্থ বাচ্চা পড়ে আছে, আপনি ডেকেছেন, শুনলো না, চলে এলেন বাড়ি।
না রাত্রে না, রাত্রে রাত্রে ডাকার পরে সে শুনেনি, রাত্রে একবারও শুনেনি। না, আমরা
শোনেনি, রাত্রে পড়ে থাকলো, আপনারা চলে আসলেন।
গোটা খুঁজে জঙ্গল খুঁজে না পেলে আর
খুঁজেছি
কথাই তো
কী করবো।
গোটা জঙ্গল।
অসঙ্গতি হচ্ছে আপনাদের। কি নাম তোমার?
সুখদেব হলদিয়া,
বাড়ি কোথায়? কোন গ্রাম পঞ্চায়েত? হ্যাঁ,
উত্তর হলদিয়া বাড়ি।
আপনার
যে দামোদরপুর।
স্বামী কতদিন আগে মারা গেছে?
স্বামী পাঁচ বছর।
পাঁচ বছর।
Dainik Sambad অনলাইন, রামনগর, পূর্ব মেদিনীপুর।